আজকে 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মহান মুক্তিযুদ্ধের আবাস আমরা পাচ্ছি। একদিকে সরকার পক্ষ অর্থাৎ তৎকালীন সময়ের পাক হানাদার বাহিনী পক্ষ ঘোষণা দিয়েছে সারা কমপ্লিট শাটডাউন, প্রথম দিনই শহীদ 27 জন, দেশে ইন্টারনেটবিহীন, অর্থাৎ কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে সরকার পক্ষ। সরকার পক্ষের মানে শক্তিশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এবং সর্বস্তরের জনগণকে আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা, আপনারা দুর্বার গতিতে অন্যায়ের প্রতিবাদে রাস্তায় নেমে আসুন, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করুন। চলুন আমরা সে বিষয়ে একটু সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এটা আমাদের গোপালগঞ্জের 16ই জুলাইয়ের মার্চ টু গোপালগঞ্জ। আর সেই গোপালগঞ্জের মার্চ টু গোপালগঞ্জ কেন হলো সেটা নিয়ে সারা বিশ্বে, সারা বাংলাদেশে তোলপাড়। এমনকি বাংলাদেশ প্রথম আলো পত্রিকায় আজকে আসছে, সংঘাতের ইঙ্গিত ছিল স্পষ্ট, নিরাপত্তা প্রস্তুতি নিয়ে প্রশ্ন। এরপরে সেখানে বলা হয়েছিল সে হামলায় জড়িত ছিল আওয়ামীলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ সহ আওয়ামী লীগের সন্ত্রাসীরা, সেটা বলা হয়েছিল সরকারের পক্ষ থেকে, এনসিপির কিংস পার্টির পক্ষ থেকে। কিন্তু দুর্ভাগ্যবশত সারা বাংলাদেশের এবং সেই গোপালগঞ্জের এবং সকল গণ মিডিয়ায় প্রকাশ পেয়েছে, আপনারা দেখেছেনও, একটা মেয়ে বলেছে যে এখানে কোনো আওয়ামী লীগের কোনো নেতাকর্মী ছিল না, এখানে ছিল আপামর জনগণ, জনতা। কারণ তারা একটা বিষয়ে তারা একবারে মানে কি বলবো, সেটাকে কিভাবে আপনাদেরকে বুঝাবো যে এটা মীমাংসিত একটা ইস্যু, যে জাতির জনক বঙ্গবন্ধু, এই বাংলাদেশের অপর নাম বঙ্গবন্ধু। এই মীমাংসিত ইস্যুকে কেন্দ্র করে যারা লুটপাট করবে, নৈরাজ্য করবে, চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, হত্যাকাণ্ড করবে, তারা বাংলার জনগণ তথা গোপালগঞ্জবাসী ছাড় দেবে না। এ হলো তাদের কথা। আর একটা কথা ওই মহিলা বলেছে, এবং অনেকেই তো বলেছে, আমি ওই ভদ্র মহিলার কথা বলছি, তার বয়স সর্বোচ্চ 25 বছর হবে। যাই হোক, সেই মহিলা বলেছে যে গোপালগঞ্জ স্বাধীন করতে আসবে। কেন, গোপালগঞ্জ কি পাকিস্তান?
গোপালগঞ্জ তো বাংলাদেশের একটা অংশ, শুধু একটা অংশ না, বাংলাদেশের মধ্যস্থল, অর্থাৎ গোপালগঞ্জ হচ্ছে ঢাকা বিভাগ। সেই গোপালগঞ্জকে আপনারা স্বাধীন করতে আসবেন কেন? নাকি আমরা বাংলাদেশি আপনারা পাকিস্তানি, এজন্য স্বাধীন করতে আসবেন? সে বিষয়েও এই ভদ্র মহিলা মানে গণমাধ্যমে বলতে শুনেছি আমি। এরপরে প্রশ্ন হলো, আমরা শুনতে পেরেছিলাম সেই সময়ে যে সেনা প্রধান এবং সেনাবাহিনী থেকে একটা মানে বিবৃতি দিয়েছে, সেখানে বলেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে একটা পর্যায়ে মানে এই হামলাকে নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী বল প্রয়োগ করেছে, অন্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। তা আমার প্রশ্ন হচ্ছে, সেখানে জনতারা যদি অস্ত্র শস্ত্র মালামাল সরঞ্জামাদি নিয়ে যদি আসে, তাহলে যে কয়জন আমরা যেটা পত্রিকা গণমাধ্যমে পেয়েছি 7 জনার অন্ততপক্ষে বর্তমানে মৃত্যুদেহ, প্রাণহীন দেহ পেয়েছি আমরা। এরপরে 1000-এর মতো আহত আমরা শুনতে পেরেছি। তাহলে আপনারা যারা আছেন সেনাবাহিনীর, একজন সেনাবাহিনীও তো আহত হননি, একজন পুলিশও মানে প্রাণহীন হননি। তাহলে কি স্বাধীন করতে এসে পাক হানাদার বাহিনীর মতো সেই পাক হানাদার সশস্ত্র বাহিনীরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন সেভাবেই কি গোপালগঞ্জে হয়েছে? গোপালগঞ্জ প্রতিনিধিরা এবং গণমাধ্যমে এমনটাই প্রকাশ পেয়েছে। এরপরে দেখেন, মৃতদেহকে অর্থাৎ প্রাণহীন লাশকে জোরপূর্বকভাবে তাদেরকে তদন্ত কোনো কিছু না করেই তাদেরকে দাফন করার জন্য সেনাবাহিনী থেকে প্রেসার কিক করা হয়েছে। এমনকি গোপালগঞ্জের প্রতিটা গলিতে গলিতে পুলিশ, আনসার, বিডিবি এবং বিজিএফ সহ মানে যারা আছে আইন শৃঙ্খলা বাহিনী সকলে এসে টোটাল গোপালগঞ্জটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসছে। অপরদিকে ঢাকার শহরে এই আপনারা ইতিপূর্বেই শুনেছিলেন যে সশস্ত্র যুদ্ধ করবে প্রয়োজনে। আমাদের মাস্টারমাইন্ড মাহফুজ আলম সাহেব বলেছেন একটা গৃহযুদ্ধ বাজবে, সেই গৃহযুদ্ধের জন্য আমরা সর্বদিক থেকে প্রস্তুত আছি, আপনারা প্রস্তুত হন, এই গৃহযুদ্ধও আমাদের সফল হতে হবে। যাই হোক, সেই বাণী। এরপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেবের কথা হচ্ছে সশস্ত্র যুদ্ধ তারা করবে। সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশে যে পুলিশ কন্ট্রোল বক্সে গিয়ে তিনি সেখান থেকে অবজারভেশন করে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ অনুযায়ী গোপালগঞ্জে এই বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, এমনটাই তথ্য উপাত্ত এবং বিশ্লেষকরা মন্তব্য করেছেন। এরপরের বিষয় হচ্ছে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া কেন শাটডাউনের ঘোষণা দেবে? তিনি তো সরকারের উপদেষ্টা। পুরো ঢাকার শহরকে অচল করে এরপরে তারা এই দেশটাকে সেই মোহাম্মদ আলী জিন্নার স্বপ্ন পূরণ করবে কিনা সেটা নিয়েই সাধারণ জনগণের এবং বিচার বিশ্লেষক ও গণমাধ্যমের প্রশ্ন। যাই হোক, এই যে গোপালগঞ্জে আওয়ামীলীগ ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা নাকি হামলা করেছে, এখন পর্যন্ত যারা মৃত্যুবরণ করেছে একজন ব্যক্তিও আওয়ামী লীগের কোনো কমিটিতে নেই এবং 1000-এর বেশি যারা আহত হয়েছেন তারা কেউ আওয়ামী লীগের কমিটিতে নেই। এই যে গণমাধ্যমে একাধিক সূত্রে যারা বক্তব্য বিবৃতি দিয়েছে তারা বলেছে এখানে কোনো আওয়ামী লীগের কোনো লোকজন নাই, এটা আপোষহীন একটা মীমাংসিত ইস্যুকে তারা মানে নষ্ট করে এটাকে পাকিস্তান করার জন্য। অর্থাৎ এই গোপালগঞ্জ হচ্ছে ঢাকা বিভাগ, ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, আর এই রাজধানীর অংশ হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশকে পাকিস্তান করার জন্য স্বাধীন করতে এসেছিল। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।